আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা আল্লাহ তাআলার বিশেষ কিছু আজম নাম। এই আজম নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সেটাই দিয়ে দিবেন। এখন বলবেন, হুজুর অত সহজ নেওয়া? হ্যাঁ, অতই সহজ। তবে যে ব্যক্তি ইবাদত করতে করতে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছে, সেই বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারীমের মধ্যে বলেছেন এবং হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন একজন মানুষ ভালো হয়ে যায়, আল্লাহ বলেন আমি ওই বান্দার হাত হয়ে যাই, আমি ওই বান্দার মুখ হয়ে যাই, আমি ওই বান্দার পা হয়ে যাই। আল্লাহ পা হয়ে যায়, আল্লাহ হাত হয়ে যায়, কেমন কথা? তো এর মানে হচ্ছে ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন, মানে কেমন যেন ওই ব্যক্তির চাওয়াটা, ওই ব্যক্তির ইচ্ছাটাই আল্লাহর ইচ্ছা। কেমন ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রতিজ্ঞা করে এবং সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা দিয়ে দেন। কারণ কি? কারণ হচ্ছে সে যদি বলে যে হে আল্লাহ, আমার তো অমুক জিনিসটা দরকার, আমি বলেছি এটা হবে, আমি বলেছি এটা হবে, কিন্তু এখন না হলে আল্লাহ আমার মানিজ্যত চলে যাবে, আল্লাহ তুমি তো কোরআনে বলেছো। মানে যে বান্দাটা এমন ভালো ব্যক্তি, সে যদি আল্লাহর কাছে এভাবে দোয়া করে, আল্লাহ পাক তাকে ফিরিয়ে দেন। এমন পীর কামেল লাগবে, কামেল ব্যক্তি। একজন মানুষ সুদ খায়, জুয়া খেলে, নামাজ রোজা নাই, ক্লিন শেভ করে ড্রেসিং করা মুরগির মতো হয়ে বসে আছে। এক নারী সারা জীবন তার পর্দার তোয়াক্কা করে না, দুই দিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে তার নালিশ আমার কেন হয় না, আল্লাহ অত মানুষটা দিল আমার চোখে কেন দেখে না, আল্লাহকে নিয়ে আরো টিটকারি করে। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ হেফাজত দান করেন, হেদায়েত দান করেন, আল্লাহর গজব থেকে তাদেরকে হেফাজত করেন। তো এমন ব্যক্তি, আর কোরআনের মধ্যে ইসমে আজম, এটা হাদিসের মধ্যে এসেছে, এটা তো আর দুই দিন পর পর কেউ আবিষ্কার করছে না। ফজিলত যা হাদিসে এসে তাই হাজার হাজার মানুষ আমল করছে এবং সেই ফজিলত গুলাই হাজার হাজার মানুষ বর্ণনা করছে। এটা তো কারো বাপদাদার বানানো আমল না। হাদিসে যা এসেছে মানুষগণ তাই বলছে। কিন্তু না হলে আপনি আল্লাহ তাআলাকে তিরস্কার করবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? যদি কোনো মানুষ এটা করে থাকে, সে মুসলমানদের দণ্ডি থেকে বের হয়ে যাবে। কারণ কালিমা যখন সে পড়েছে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম, সে যদি তার তাকদীরকেই না মানে, সে হয়ে যাবে নাস্তিক। যাই হোক, সেই ইসমে আজমের ফজিলত আমি উল্লেখ করছি। এক্ষেত্রে বলা হয়ে থাকে যে এটা পড়ে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে যেটাই চায় আল্লাহ পাক তাকে সেটা দান করেন। ওযু সহকারে এটা সর্বাবস্থায় পাঠ করলে আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণতা লাভ হয়, বিদ্যান লাভ হয়, তাই হৃদয় চক্ষু খুলে যায়, যে কোনো কাজের বাধা দূর হয়ে যায়, সহজ কাজ আরো সহজ হয়ে যায়, কঠিন কাজগুলো তার জন্য সহজ হয়ে যায়। ইসমে আজমের প্রতি যার মহব্বত রয়েছে, দৈনন্দিন পাঠ করে পরকালে তার মঙ্গল নসিব হবে, বিনা বাধায় সে জান্নাতে প্রবেশ করবে। ভক্তি সহকারে পাঠ করলে যে কোনো মানুষ তাকে ভক্তি করবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, স্নেহ করবে। আমি আপনাদের সাথে যুক্ত আছি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিচ্ছি, আমার নাম আর আমার ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি ক্রিয়েট করে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। ইসমে আজম হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ দুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে ইসমুল আজম। ঠিক ইসমে আজমের এই হাদিসটা নিয়ে কোন কোন সাহাবী এক একজন সাহাবী এক একভাবে বর্ণনা করেছেন, তবে সহিহ শুদ্ধ সবচেয়ে ভালো গ্রহণযোগ্য দোয়া হচ্ছে এটাই, এবং এটাই সর্বাধিক গ্রহণযোগ্য এবং এর মধ্যে অনেক কিছু রয়েছে। ইসমে আজমের ছোট একটা দোয়াও রয়েছে, তবে বড়টা এটাই সবচেয়ে ভালো। এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাবের 249 এবং 250 নম্বর পৃষ্ঠা। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আশা করছি আপনি উপকৃত হয়েছেন। আর এই ভিডিওটার মাধ্যমে যদি একটু উপকৃত হয়ে থাকেন, আপনি আরো মানুষের কথা চিন্তা করে আপনি আরো মানুষকে ভিডিওটা যেভাবে দেখানো যায়, যেভাবে আমল করলে সে জান্নাত পাবে, যেভাবে আমল করলে সে হেদায়েতের পথে থাকতে পারবে, তাকে আপনি এই ভিডিওটা দেখাবেন। এখন কিভাবে দেখালে ভালো হয় এটা আপনার ব্যাপার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আল্লাহ রাসূলের হাদিস আমার কাছে আসার মাধ্যমে, আমি আমার একটা মাধ্যমে জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব শেষ করলাম। আপনাদের দায়িত্ব, আল্লাহ রাসূল বলেছেন আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। তো সেই হাদিসের বিদায় হজের ভাষণের এই বাণী থেকে এই দায়িত্বটা আপনার উপরেও চলে যায়, আপনি মানুষের কাছে এটা পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।